গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পায়েস রান্না হচ্ছে আজ, সকালবেলার ব্রেকফাস্টে পায়েস থাকবে। এই দেখো আমার সোনা মানিক কি করছে, দেখো, এই দেখো এসেছে, ও এখন ভাত খাবে। এই দেখো আজ হবে আমার রান্না পাবদা মাছ। পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে একটা করব, রেসিপি করব। আর এদিকে হয়ে গেছে, এই দেখো একটা ভাজা হয়ে গেছে। এদিকে আমার ভাতও নেমে গেছে। এই দেখো জুনজুবাবুকে এখন খেতে দিতে হবে, এই জন্য গরম ভাত হয়ে গেছে। আবার এদিকে আমার বাঁধাকপির ঘন্টও বসে গেছে। সকালবেলাটা খুব একদম তাড়াহুড়ার মধ্যে সব কিছু চলে, তো চলো দেখতে থাকো। এই দেখো মাছ ভাজা চলছে, চারটে চারটে করে ভেজে নিচ্ছি, ফুটছে তো কম কম করে দিয়েছি, চলো দেখতে থাকো। এই দেখো আবার চারটে হচ্ছে, এই দেখো ভাজা হয়ে গেছে। এখানে দেখো সর্ষে পোস্ত হয়ে গেছে, দেখতে থাকো সর্ষে পোস্ত ঝাল হবে পাবদা মাছের। সোনাটা দেখো বারবার ছাদে যাচ্ছে, আবার দৌড়ে আসছে, এসে এখানে বসে ভিউ দেখছে। এই দেখো এটা দ্বিতীয় দফার চা হয়েছে, আবার কত কিছু হচ্ছে। দেখি দেখি দেখি, এই তো টিকি চুমু খাই। এই দেখো, এই দেখো, ওই যে মজা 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 শোনা শোনা, কতগুলো চুমু খেলাম তোমাকে শোনো। হ্যাঁ বাবা, দেখো আদর খাবে আর এখানে বসে থাকবে। বন্ধুরা দেখো এই সোনা আমার আদর খাবে আর বসে থাকবে, এখন যাবে ছাদ। জিঞ্জার বাবু দেখো ছাদে গিয়ে ডাকছে, আসো আসো। আর একবার চা খাচ্ছি, সকালবেলা একবার খাওয়া হয়ে গেছে। ওর সঙ্গে ছাদে গিয়ে একটু বসে থাকতে হবে, আদর করতে হবে, তারপরে চুপ থাকবে। রান্না হচ্ছে, রান্না বসিয়েছি, রান্না করতে করতে একটু চা খেতে এলাম। জলখাবার এখনও বানানো কমপ্লিট হয়নি, রান্না চলছে। স্যার স্কুলে যাবে, মাধ্যমিক পরীক্ষা চলছে।
এখন রুটি করব, চলো তাড়াতাড়ি খাওয়া, এখন আর আমেজ করে খাওয়া যাবে না সকালবেলাটা। চলো। জিঞ্জার কোথায় গেলে শোনা? দেখো আমি এগুলো তোমাদের দেখাই না বন্ধুরা, এগুলো তো নিত্য প্রয়োজনীয় কাজ বাড়ির, প্রত্যেক দিন ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, বিছানার চাদর পাল্টানো, তাই না? এসব আমি দেখাই না তোমাদেরকে। এই দেখো ঝাড়ু দিচ্ছি, আর আমার সোনাটা বারবার আসছে আর সিঁড়িতে উঠে ছাদে দৌড় দিচ্ছে আর বলছে আসো আসো আসো। এই দেখো এগুলো তো প্রত্যেক দিনই করতে হয়, তাই না? অন্ধকার, এগুলো আর কি দেখাবো রোজ দিন, এসব দেখাই না। কাপড় ধোয়া, কাপড় কাচা, ঘর ঝাড়ু দেওয়া। এই দেখো আমার সোনা আসছে, এই দেখো, বিশ্বাস করবে না তোমরা, এই দেখো ও বলছে ছাদে চলো, আর এই দেখো আমি ঝাড়ু দিচ্ছি, এই দেখো। তো আমি নিত্য প্রয়োজনীয় রান্নাটা করি প্রত্যেক দিনে, রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর টুকটাক এদিক ওদিক একটু শেয়ার করি, তাছাড়া আর করি না। এগুলো আর কি করব। এগুলো সবাই প্রত্যেক দিন বাড়িতে কাজ করে, তাই না? এগুলো দেখানোর কিচ্ছু নেই, সবার সংসার আছে, সবার কাজ রয়েছে। তা আমি যেহেতু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, তাই আমি একটু একটু করে তোমাদের কাছে তুলে ধরি। সব কিছু আমার অরিজিনাল কাজকর্ম। চলো এখন রান্না ঘরটর হয়ে গেল। এটা দুইবার হলো ঘর ঝাড়ু সকালবেলা থেকে, তিন চারবার দিতে হয়। এখন রান্নাঘরে গিয়ে রুটি ভাজা কমপ্লিট করে ব্রেকফাস্টটা আমরা সেরে নেব। চলো। দেখো বন্ধুরা, ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, রুটির জায়গায় এখন লুচি হচ্ছে। দেখো ভাজা চলছে, এই দেখো এই থালা ভর্তি আছে বেলানো, এই দেখো ফুলছে কি সুন্দর। এইখানে এই থালাতেও রয়েছে, এইখানে দেখো কিছুটা ভাজাও হয়ে গেছে, দারুণ হচ্ছে। আগে ভাবছিলাম রুটি করব, তারপরে ভাবছি যে না লুচি করি, পায়েস দিয়ে খাবো লুচি। পায়েস হয়েছে আর লুচি দিয়ে খাওয়ার জন্যে বাঁধাকপির ঘন্টও হয়েছে। তা ভাবছি বন্ধুদের আগে বললাম রুটি হবে, এখন আবার লুচি হচ্ছে, তো দেখে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো। দেখো ঝাড়ু দিয়ে একদম ঘর ঝা চকচক, মোছা কোছা ঘর ঝাড়ু দিলে না খুব সুন্দর লাগে। এই দেখো একদম পরিষ্কার হয়েছে। জিঞ্জুবাবু দেখো ভাত খেতে খেতে কতখানি ভাত রেখে আবার চলে গেছে, গিয়ে আবার চিৎকার করছে। দেখো দেখো একদম হটপট ভর্তি হয়ে গেছে লুচিয়ে, কি সুন্দর লাগছে দেখো, ফুলঝুরির মতো। চলো এরকম হয়েছে দেখো দেখতে। দেখো
ঘন্ট নিয়ে আসছো বাঁধাকপির?
আগে পায়েসের রিভিউ দিই তোমাকে কীরকম হয়েছে। এই দেখো, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে পায়েস। লুচি, পায়েস আর বাঁধাকপির ঘন্ট। এটা আজ সকালবেলা জলখাবার আমাদের। ওই যে ঘন্ট দেখো, দারুণ। ঘন্টটা আরও ভালো লাগছে। চলো বন্ধুরা খেয়ে আসি। এই দেখো বন্ধুরা, পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল, দেখো এরকম হয়েছে দেখতে। আর সব তো তোমাদের দেখিয়ে দিয়েছি কি কি হয়েছে। বাঁধাকপির ঘন্ট, একটা ভাজা হয়েছে, ক্যাপসিকাম আলু দিয়ে ভাত হয়েছে, আর পাবদা মাছের ঝাল হয়েছে। আজ আমাদের দুপুরবেলার মেনু এটাই। চলো ফাইনাল লুকটা দেখে দিলাম, দেখতে এরকম হয়েছে। ছাদের মধ্যে কখন থেকে ডাকছে আমার সোনাটা, যে আসলাম। এই দেখো ও এসছে, দেখো পাতা খাবে। আর দেখো বন্ধুরা কি করেছে, বলি না বাঁদর আসে, দেখো বাঁদরে একদম আখের গাছ, এই দেখো কেমন করে খেয়েছে, খেয়ে ভেঙে রেখে গেছে। এই দেখো আমার সোনাটা, বাবা গায়ে লাগবে, গায়ে লাগবে পাতা, বেরো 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 বেরো, গায়ে পাতা লাগবে। দেখো এই দেখো কি করছো। এই দেখো এখানে সেদিন ভালো ভালো কটা যে পেয়ারা খেয়ে গেছে, দেখো এখানেও আবার পেয়ারা আছে দুটো। এই দেখো এই পেয়ারাগুলো এখনো কিছুই হয়নি, এগুলো এসে নষ্ট করে দিয়ে যাবে। খুব অত্যাচার ওদের। কি সুন্দর আখগুলো, আখের গাছ ভেঙে টেঙ্গে। এই দেখো আমার সোনাটা এখানে কি করছে দেখো।
শোনা এসে না, যেই বলেছি জিঞ্জার তুমি কোথায়, ছুট্টে চলে এসেছে। দেখো কি সুন্দর, দেখো এখনো অপরাজিতা ফুল হচ্ছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, আজকে আবহাওয়াটা দেখো, বেশি রোদ্রু নেই, রোদ ঝলমলে না, একদম মানে মনে হচ্ছে যে শীতের দিন শীতের দিন এরকম লাগছে। একটা জিনিস দেখো কি সুন্দর দুটো ফুল হয়েছে, দেখো, এই দেখো এখনো তোলা হয়নি ফুল, দুটো জোড়া ধুতরা ফুল, এত সুন্দর লাগছে না। অনেকগুলো কুড়ি এসেছে। শিবরাত্রি যে কবে জানি না, শিবরাত্রিতে হয়তো থাকবে আমার গাছে ধুতরা ফুল। এখন প্রত্যেক দিনই ফোটে একটা দুটো, আজকে যেমন দুটো হয়েছে, কাল সোমবার গেছে একটা ফুটেছিল। এখন দেখো অনেক কুড়ি এসছে, এইগুলো হয়তো হবে শিবরাত্রি আস্তে আস্তে অনেক। এদিকে দেখো আবার একটা নতুন গাছ হচ্ছে, এই দেখো। তো যাই হোক, এই দেখো এই পেঁপে গাছটাও বাদরে খেয়ে গেছে, দেখো মাথার পাতা টাতা ভেঙে টেঙ্গে একদম শেষ করে দিয়েছে। তো চলো, কি সুন্দর ফুল দুটো।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা। দেখো জিঞ্জুবাবু নেমে একবার ঘরে আসছে, আবার একবার ছাদে যাচ্ছে, দেখো সিদ্ধান্ত নিতে পারছে না কি করবে। তো চলো এর দেখতে আর।